আসসালামু আলাইকুম, আমি Europe Information থেকে রায়হান পিয়াস বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে বেলারুশ সম্পর্কে কিছু ইনফরমেশন দিব আর কি। অনেকেই দেখতেছি বেলারুশে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে আর কি। তো আসলে ভাই, আপনি ইউরোপের যে কোনো দেশে যেতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু যাওয়ার আগে আপনি যেই দেশে যাবেন আগে ওই দেশ সম্পর্কে আপনার ভালোভাবে জানতে হবে। না জেনে শুনে আপনি একটা ফাইল জমা দিয়ে দিলেন ওই দেশে যাওয়ার জন্য, ওই যে ইউরোপ শুনছেন, ইউরোপ অনেক ভালো আর কি, তো এরকম আর কি। তো এরকম না জেনে দেখছি আমার এক ভাই বেলারুশের জন্য ফাইল জমা দিচ্ছে আর কি। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি বেলারুশ যাচ্ছেন, ওটা সম্পর্কে কিছু জানেন? ওরা বলতেছে না ভাই, আমি তো বেলারুশ সম্পর্কে কিছু জানি না আর কি। তো যাই হোক, বেলারুশ হচ্ছে একটি নন সেনজেনভুক্ত দেশ, এটা হচ্ছে ইউরোপ ইউনিয়নের ভিতরেও পড়ে না। আর এই বেলারুশ সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, বেলারুশে আপনার ভিজিট ভিসা যাওয়া যায় আর কি। বেলারুশে ভিজিট ভিসা এবং স্টুডেন্ট ভিসা দুইটাই আপনার খুব কার্যকারিতা রয়েছে এখন। আর ওয়ার্ক ভিসা যেটা, এটা ভাই আমি এখনও দেখি না, এটা আমি জানিও না, এই জন্য আমি বলতে পারতেছি না। যারাই ভিজিট ভিসা যায় আর কি, হাতে গোনা দুই একটা কোম্পানি ওই বেলারুশে যাওয়ার পরে হয়তো ভিজিট ভিসা থেকে আপনাদের কোম্পানিতে কনভার্ট করে নেয় আর কি, এরকম আর কি। আর বেলারুশে ভাই আপনাকে অনেকে অনেক কথা বলবে যে এত টাকা স্যালারি, অত টাকা স্যালারি, এটা আমি ভাই বলবো না কত টাকা স্যালারি, এটা আপনারা নিজেরাই যাচাই করে নেবেন। বেলারুশের স্যালারি হচ্ছে খুবই কম। আর আমি দেখতেছি অনেকেই বলতেছে বেলারুশে ভিসা হচ্ছে খুবই আর্লি ভিসা হচ্ছে, হচ্ছে আপনার কত বেতন পাবেন এক লাখ টাকা, দেড় লাখ টাকা, এরকম প্রলোভন দেখে। আসলে এরকম বেতন না, বেতন হচ্ছে খুবই কম। আর বেলারুশে অনেক এজেন্সি দেখতেছি যে বা অনেক লোক দেখতেছি লোক নিতেছে আপনার, কেউ বলতেছে আট লাখ, কেউ বলতেছে সাত লাখ। তো ভাই আমি আপনাকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনি বেলারুশ যান বা ইউরোপের যে কোনো দেশে যান না কেন, আপনি একজন ভালো লোক খুঁজবেন যার দ্বারা কাজ হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনার আত্মীয় স্বজন কেউ হয়, যদি আত্মীয় স্বজন হয় তাহলে আপনি তাকে দিতে পারেন, সে আপনার নির্দ্বিধায় নিতে পারবে আর কি। আর তাছাড়া যারা এজেন্সির মাধ্যমে কাজ করে, আপনি যদি এরকম বিশ্বস্ত এজেন্সি এজেন্সি থাকে আর কি আপনার পরিচয়, তাহলে আপনি দিতে পারেন ভাই, কারণ এটা আপনার ব্যক্তিগত বিষয়। আজকেই এতটুকুই বলবো বেলারুশ সম্পর্কে। ইনশাআল্লাহ বেলারুশ সম্পর্কে আরও ভালো ভালো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।